ওপিডিতে বসলেই যে কমপ্লেন সবথেকে পেশেন্ট বেশি নিয়ে আসে সেটি হলো ফ্যাটি লিভার, এবং জিজ্ঞাসা করে থাকেন, ডাক্তারবাবু ফ্যাটি লিভার হলে কী কী খাবার খাবো না? তো আজকে এই ভিডিওতে আমি বলবো ফ্যাটি লিভার হলে কী কী খাবার খাওয়া যাবে না। প্রথমত, অতিরিক্ত তেল মশলা বা friedfood জাতীয় খাবার বা ভাজাভুজি খাবার, যেমন আলুর চপ, সিঙ্গারা, বেগুনি, বিরিয়ানি বা যে কোনো ফ্রাইড জাতীয় খাবার, এইসব খাবারের মধ্যে অনেক বেশি পরিমাণে আনহেলদি ফ্যাট থাকে। দ্বিতীয়ত, প্রসেস food বা প্যাকেট জাতীয় খাবার, যেমন চিপস, বিস্কিট, ইনস্ট্যান্ট নুডলস বা ফ্রোজেন food থেকেও ফ্যাটি লিভার হওয়ার সম্ভাবনা থাকে। যেসব খাবারের মধ্যে অ্যাডেড সুগার থাকে, যেমন সফট ড্রিঙ্কস বা cold drinks বা ক্যান্ডি বা ফ্রুট জুস, এইসব খাবার অনেক দ্রুত গতিতে লিভারে ফ্যাট জমাতে সাহায্য করে। অতিরিক্ত সাদা ভাত খাওয়া বা রিফাইন্ড কার্বোহাইড্রেট, যেমন ময়দার কোনো খাবার, ইনস্ট্যান্ট নুডল বা হোয়াইট ব্রেড বা সাদা পাউরুটি, এই খাবারগুলো দ্রুত গতিতে ফ্যাট লিভারে ফ্যাট জমাতে সাহায্য করে। এক্সেসিভ অ্যালকোহল ইনটেক বা স্যাচুরেটেড ফ্যাট আছে এমন জাতীয় খাবার, বিশেষ করে রেড মিট এবং excessive salt intake, full cream দুধ, দই, পনির যদি অতিরিক্ত পরিমাণে খাওয়া হয় সেটাও লিভারে ফ্যাট জমাতে সাহায্য করে। তাই আজই সতর্ক হন, সচেতন হন এবং ভিডিওটা বেশি বেশি লাইক দেবেন এবং শেয়ার দেবেন বন্ধুদের সাথে। Thank you.